শেখ হাসিনার সাথে বাইতুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছে, ভবিষ্যতেও সেই তথাকথিত আলেমদেরকে আবার রাস্তা খুঁজতে হবে পালাবার। সিন্নির কাছ থেকে মাছি বন বন করা শুরু করছে। মাছি বন বন করে করে। এই দুই প্রকার মাছি, একটা মোটা মাছি, একটা চিকন মাছি। যে আলেমগণ আমরা এখনো কেন এটা বুঝতে পারছি না, সেদিন যদি গণভবন টার্গেট করি, তাহলে আজকে সেদিনকার খেলোয়াড় হিসাবে আমরা এখনো কেন গণভবন টার্গেট করব না? এখনো কেন জাতীয় সংসদ ভবন টার্গেট করব না? এখনো কেন বঙ্গভবন আমরা টার্গেট করব না? কেন আমাদের শুধু মসজিদ, মাদ্রাসা, জাতীয় বাইতুল মোকাররম এইটুকু হইলেই যেন। আমি আমাদের শ্রদ্ধেয় একজন প্রিন্সিপাল ছিলেন, আমি সস্তিনা মাদ্রাসার ওখানকার ছাত্র। তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি মাসুদ জানো, আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভরপুর, অথচ আল্লাহ গোটা রাজ্যটা আমাদেরকে দিতে চান, সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মআলোকিত হয়ে যাই। আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন। আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরার উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা, ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না, সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষ এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? তার মানে কি জানেন? আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না। কথা। সম্মানিত উপস্থিত সুধী মণ্ডলী, আজকে আমরা এখানে যারা আসছি, আমাদেরকে দেখবেন সব প্রোগ্রাম হয়, জাতীয় প্রোগ্রাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, সেখানে আপনাদের উপস্থিতি নাই, মিডিয়াতে আপনাদের উপস্থিতি নাই। মিডিয়া লম্বা লম্বা আলোচনা হয়, যারা এসি রুমে বসে এই ফেসবুকে এবং টিভি দেখে জুলাই আগস্টের ঘটনা বর্ণনা করে তারা ওখানকার গেস্ট, আর যারা রাস্তায় ঘাম ঝরিয়েছে, রক্ত ঝরিয়েছে, চোখের পানি ঝরিয়েছে, দিনের বেলা রোজা রেখেছে, আপনি বিশ্বাস করবেন না, আমরা যখন কলা এবং রুটি বিতরণ করি, কলা এবং রুটি বিতরণ করি, এরকম অসংখ্য ভাইকে বলতে শুনেছি, মাসুদ ভাই আমি তো এখন কলা খাবো না, আমি তো রুটি খাবো না, আমাকে দেন আমি আরেকজনকে দেবো। না কেন খাবেন না? বলছে মাসুদ ভাই আমি তো রোজা রেখে এসেছি। আপনি বলতে পারেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এরকম অন্য কে কারা রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ পড়েছে আর কাবার গিলাফ ধরে দোয়া করার পর তারপরে আন্দোলনে এই ভূমিকা পালন করেছে? কারা তারা? তাদের বাদ দিয়ে আপনি মিডিয়া চালান, তাদের বাদ দিয়ে আজকে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার চলতে চান। যদি চলতে চান, জুলাই আগস্টের যে ভুল হয়েছে তার চেয়ে কয়েক গুণ মূল্য দিয়ে আবার আলেম সমাজকে নিয়ে এই বাংলাদেশ পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে।
তার আগেই এই আলেম সমাজ, ছাত্র, মাদ্রাসা সবাইকে সমান মূল্যায়ন নয়, ন্যায্য মূল্যায়ন করতে হবে। এবারের ঘোষণা, আমরা এবার আর ফুটবল না, এবার আমরা প্লেয়ার। আমাদেরকে যেমন খুশি পিটাবেন, সেই দিন শেষ। এবার ফুটবলের পালা না, এবার আলেমরা প্লেয়ারের দায়িত্ব নিয়ে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা গোলপোস্টের কাছে গিয়েছি, এবার গোল করি বাংলাদেশের মানুষের বিজয় তাদের হাতে আমরা তুলে দেব। জুলাই আগস্টের গণ আন্দোলনে কেউ রক্ত দিয়েছেন, ঘাম দেন নাই। কেউ ঘাম দিয়েছেন, রক্ত দেন নাই। কেউ ঘাম রক্ত দুটোই দিয়েছেন, চোখের পানি দেন নাই। কেউ এমন আছেন রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, চোখের পানি দিয়েছেন, দিনের বেলায় অশ্বারোহী ছিলেন, রাত্রিবেলার জায়নামাজে দরবেশগিরির দায়িত্ব পালন করে রুহবান আল্লাহ এবং ফুরসান নাহারের সমন্বিত উদ্যোগ যারা নিয়েছেন তারা হচ্ছেন এখানকার আজকের উপস্থিতি। সুতরাং এই দৃষ্টিভঙ্গিটি কিন্তু আমাদের খুব স্বাভাবিক ভেবে নিলে হবে না। আমাদের চরম প্রতিপক্ষ, এমনকি শেখ হাসিনা নিজেও 4 তারিখে যাদের নিয়ে বসেছিল তাদের কাছে শেষ কথা বলেছিল, অবস্থা ভালো না, আপনারাও একটু আল্লাহর কাছে দোয়া করেন। মনে আছে আপনাদের? সেদিন তিনিও কিন্তু আপনাদের রাস্তা ধরেছিলেন, শেষ পর্যন্ত তিনিও আপনাদের পথে হেঁটেছেন, কিন্তু যতক্ষণে হেঁটেছেন ততক্ষণে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বন্ধ করে দিয়েছেন। সেজন্য আমি প্রায়ই বলি, মানুষ আল্লাহর পথে আসে, আল্লাহর কথা স্মরণ করে, কিন্তু যতক্ষণে আসে ততক্ষণে হয়তো তার কপাল থেকে হেদায়েতের শেষ নিশানাটুকু আল্লাহ তাআলা তুলে নেন। আসতে তো হয়, ওই যে আমরা বলি না, সোজা তো হন, মরার পরে হন, তো মরার পরেই যদি হবেন তাহলে মরার আগে হন না কেন? দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত উলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক, আমার প্রিয় ছাত্রবৃন্দ,
শুধু আজকে নয়, শুধু 37 জুলাই নয়, শুধু 24-এ নয়, এই পৃথিবীতে অবদান রেখেছে ওলামায়ে কেরাম। এই পৃথিবীকে সভ্যতার আসনে আসীন করে দিয়েছে ওলামায়ে কেরাম। সেই 1500 বছর আগে আয়ামে জাহেলিয়াতকে দূর করে দিয়ে হেরার রশ্মি দিয়ে আলোয় উদ্ভাসিত করে দিয়েছিলেন, ওরা পৃথিবীকে রাঙিয়ে দিয়েছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারাই বা ধারাবাহিকতায় হযরত আবু বকর সিদ্দিক মুরতাদদের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন, দিন ছিল, দিন আছে, দিনই থাকবে। ওমরে ফারুক তিনি প্রমাণ করে দিয়েছিলেন সত্য আর মিথ্যার বাতিলের রেখাটান দিয়ে তিনি প্রমাণ করেছিলেন। আমাদের যিনি পঞ্চম খলিফা হিসেবে যাকে সাব্যস্ত করা হয় সেই উমর ইবনে আব্দুল আজিজ, তিনি তার সঞ্চিত সম্পদগুলো, তার বিবাহে পাওয়া স্বর্ণগুলো জমা করে দিয়ে বলেছিলেন যে আজকে পূর্ববর্তী বংশধরের রক্তের দায় শোধ করতে আসলাম। আমরা সেই জাতি। সুতরাং বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি, আর এই মাতৃভূমির মাঝে কেউ জগদ্দল পাথরের মতো চেপে বসবে, আর আমরা যারা শতকরা 92 জন লোক মুসলমানের প্রতিনিধিত্ব করি, আমরা চুপ মেরে বসে থাকবো, এটা হবার নয়, হয় না ইনশাআল্লাহ। এবং সামনেও যদি এমন করে কেউ মাথা চাড়িয়ে দিয়ে উঠতে চায়, তাদের জন্য 24-এর এই গণ অভ্যুত্থানই আবার নতুন করে বার্তা দেওয়ার জন্য যথেষ্ট। শুধু আজকে এই ছাত্র জনতাকে, ওলামায়ে কেরামকে মনে করে দিতে চাই, যেমন কবি ফররুখ মনে করিয়ে দিয়েছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দোয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে ডাকে জাহাজ, অচল সবিষে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ, হালে পানি নাই, পাল তার উড়ে নাকো, হেনাবিক তুমি মিনতি আমার রাখো। আজকের এই হলরুম থেকে জানিয়ে দিতে চাই, অতীতে যেমন ছিলাম আজও যেমন আছি, ভবিষ্যতেও থাকবো অটল পাহাড়ের মতো। চিৎকার করে বলে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।
দিয়ে দৌড় দিছে, বলছে ওনারা রং মেখে শুয়েছিল। সেই সমস্ত রক্ত রাজপথে এখনো আছে, মুছে যায় নাই, আমাদের হৃদয় থেকে মুছে যায় নাই। জুলাই বিপ্লবের মূল বিষয় ছিল মেধা নয়, কোটা নয়, মেধা। আবার ছিল we want justice. তা আমরা এখনো পর্যন্ত সেই জাস্টিস ফিরে পাই নাই। 5ই মেতে হত্যাকাণ্ডের বিচার হয় নাই, 28শে অক্টোবরের লগি বৈঠা হত্যার বিচার হয় নাই, অসংখ্য মানুষকে যে তারা গুম করেছিল, হত্যা করেছিল, তারও বিচার হয়নি। আমরা একটি ন্যায় বিচার কল্যাণমুখী একটি রাষ্ট্র গোটা বাংলাদেশ চাই। 1971 সালে বৈষম্য ছিল, বৈষম্য ছিল বলেই এদের স্বাধীনতার জন্য তখনকার মুরব্বীরা জীবন দিয়েছেন। আর 2024 সালে যারা জীবন দিলেন তারা সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্যই জীবন দিয়েছেন। আজকে আমরা কথা বলছি সেই স্বাধীনতা পাওয়ার জন্য, সেই দিনকে, সেই 5ই আগস্ট পাওয়ার জন্যই আজকে আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। কাজেই আগামী দিনগুলো আবারও কি এরকম 5ই আগস্ট আসুক এভাবে চান আপনারা? আমরা কি এই দেশটাকে সুন্দর করে করতে চাই না? আমরা চাই গোটা বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হোক। আমাদের মুরব্বীরা সোনার বাংলা গড়ার জন্য জীবন দিয়েছিলেন, সোনার বাংলা তো করে নাই, তারা আমাদের দেশটাকে ফুটো ছিদ্র করে দিয়ে গেছে, হাজার লক্ষ কোটি টাকা চুরি করে গেছে। এমন কোনো ব্যবস্থা নাই যে ব্যবস্থাকে তারা শেষ করে নাই। বিচার বিভাগকে শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করছে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন, এই বিচার বিভাগের উপরে আস্থা ছিল বলেই আমাদের নেতৃবৃন্দরা দেশে থেকেছেন, পালিয়ে যান নাই।
এই দেশকে ভালোবাসেন বলেই ইচ্ছে করলে বিদেশে চিকিৎসা নিতে পারতেন, তারপরও এই দেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আস্থা রেখে ভালোবেসে এদেশের চিকিৎসা নিয়েছে। আমরা দুর্দিনে দেশ থেকে পালাই না। পালাই পালাই কারা? ভারতের দালালেরা পালায়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে যদি আমরা আলেম ওলামারা ঐক্যবদ্ধ না হই, তাহলে যারা পালিয়ে গেছে, পরাজিত যে শক্তি, যারা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, যারা ভারতের দালাল রূপে এই দেশকে দেখতে চায়, তারা আবারও ফিরে আসবে। আবারও তারা বলে আমরা সুযোগ পেলেই আসব। আপনাকে সেই সুযোগ দিবেন? কাজেই আসুন আগামী দিনে এই চেতনাকে ধারণ করি, আমরা ঐক্যবদ্ধ হই, ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমাদের আল্লামা সাইদি, মৌলানা মুজাহিদ, মৌলানা নিজামীদের দেখানো পথে আমরা চলি। ইনশাআল্লাহ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে, অল্প কিছুদিনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম। তো মোটামুটি 1000 ইয়ার্স, এই পূর্বের 1000 বছরের ইতিহাস দেখলে পৃথিবীতে গণ অভ্যুত্থান, গণবিপ্লব অনেক কিছু হয়েছে, কিন্তু হাসিনার মতো তল্পি তল্পা সহকারে মামু বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি গেছে, এরকম ইতিহাস পৃথিবীতে 1000 বছরের মধ্যে দ্বিতীয় আরেকটা নাই। তাহলে যেই স্বৈরাচারী শাসক যত বড়, তার পতন হয় তত বড়। দুই কথার এক কথা শেষ। আর এক কথা হলো, যারও শিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। এখন নতুন নতুন বিপ্লবীদেরকে দেখা যায় কই মাছের মতো উজাইতেছে। এদেশের সকল বিপ্লবে এদেশের আলেম ওলামা, এদেশের মাদ্রাসার ছাত্ররা বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন করেছে। যাদের জন্য ক্ষমতা পেয়েছো, যাদের জন্য পার্সেন্টেজ পাচ্ছ, যাদের জন্য এমপি, যাদের জন্য উপদেষ্টা হয়েছো, যাদের জন্য তোমরা নেতা হয়েছো, আজকে তাদেরকে তোমরা চিনো না। কাঠের চশমা পরেছো, তোমাদেরকে চুরি পরে এদেশ থেকে মামু বাড়ি, দিল্লি অথবা পিন্ডি চলে যাওয়া উচিত। এদেশের প্রত্যেকটা আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল, মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল। আমরা তাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না। আলেমরা ছিল, আলেমরা আছে, আলেমরা থাকবে। তাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। যারা অস্বীকার করবে ওরা মামু বাড়ি চলে যাবে, আমরা আমাদের বাপদাদার বাড়ি ইনশাআল্লাহ বাংলাদেশেই থেকে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ।